অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না, সারিবদ্ধভাবে অপেক্ষা করে রয়েছে কখন হাতে তাদের একটি করে প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটের ভিতরে আছে খাবার, হাতে একটা কাঠি। অপেক্ষার যেন প্রহর শেষই হচ্ছে না, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কখন তাদের অপেক্ষার মানে পূর্ণতা পাবে, কখন প্যাকেট ভর্তি খাবার খাওয়াতে পারবে তাদেরকে যাদের উদ্দেশ্যে এই খাবারটি নিয়ে আসছে। বাংলাদেশের সবচেয়ে বিরল প্রজাতির কচ্ছপ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহর মাজারে যে পুকুরে পাওয়া যায় বিরল প্রজাতির একটি কচ্ছপ। প্রত্যেকেই সারিবদ্ধ আছে এই কচ্ছপগুলাকে খাবার খাওয়াবে, হাতে তাদের প্যাকেট, প্রত্যেকটা দর্শনার্থীদের হাতে প্যাকেট, কখন তাদেরকে খাওয়াতে পারবে অপেক্ষায় রয়েছে। অপেক্ষার শেষ প্রহর পর্যন্ত তারা অপেক্ষা করে আছে, অপেক্ষা কখন যে তাদের শেষ হবে কেউ জানে না, কখন তাদের হাত থেকে খাবার খাবে। দেখতে পাচ্ছেন যে খাবার খাওয়ানোর জন্য সারিবদ্ধভাবে আছে, সারিবদ্ধভাবে এই বিরল প্রজাতির কচ্ছপদের খাওয়ানোর উদ্দেশ্যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দেখছেন হাতে কাঠি, খাবার কাঠির ভিতরে খাবার দিয়ে অনেক চেষ্টা করে যাচ্ছে খাবার খাওয়ানোর জন্য। অনেকেই মনে করে থাকে তাদের হাত থেকে যদি খাবার খায় তাহলে যারা যে আশা নিয়ে এখানে এসেছে তাদের আশা পূর্ণ হবে। এই অপেক্ষা এবং আশা, এ আশা যেন শেষই হচ্ছে না। কচ্ছপ তাদের হাত থেকে খাবারই খাচ্ছে না, অনেক চেষ্টা করে যাচ্ছে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু তাদের আশা পূর্ণই হচ্ছে না। দেখতে পাচ্ছেন মুরব্বিটা অনেক চেষ্টা করে যাচ্ছে তাদের হাত মানে তাদেরকে খাবার খাওয়ানোর জন্য, তার হাত থেকে খাবার খাচ্ছেই না। অনেকেই একইভাবে চেষ্টা করে যাচ্ছে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা।